আসসালামু আলাইকুম। আজকে এসেছি, হঠাৎ মনে হলো যে সবাই জানেন গোলাম মাওলা রনি, যিনি হচ্ছেন আওয়ামী লীগের একজন এমপি ছিলেন, তারপরে বিএনপিতে পরবর্তীতে নির্বাচন করেন। তো আমি ওনার একজন ভক্ত হিসেবে মানে রেগুলার ওনার টকশো দেখি এবং উনি একজন খুব ভালো রাজনৈতিক বিশ্লেষক। আন্দোলনের সময় নিয়মিত ওনারটা আমি দেখেছি, অনেক রাজনৈতিক বিশ্লেষণেরটাই দেখেছি, শোকেরটাই দেখেছি, এর মধ্যে ওনারটাও আমি নিয়মিত দেখেছি। তো ওনার একটা ব্যাপার হচ্ছে যে উনি যখন টকশো করেন বা উনি যখন কোনো বিশ্লেষণ করেন তখন ওনার জন্য একটা জিনিস খুব ইজি হয়, সেটা হচ্ছে ওনার কিন্তু আওয়ামী লীগেও অবাধ যাতায়াত আছে, ছিল একটা সময়, আর এখন বিএনপিতে উনি যেহেতু এসেছেন অনেককে চেনেন, অত অবাধ না হলেও বিএনপিতে ওনার যাতায়াত আছেন। এখন তো দেখা যাচ্ছে জামাত নেতাদের সাথে ওনার খুব ভালো একটা সম্পর্ক। তো দেখা যাচ্ছে যে ওনার মধ্যে যেটা হচ্ছে যে উনি রাজনৈতিক বিশ্লেষণগুলো করেন খুব কাছ থেকে সবাইকে দেখে জেনে। তো আমি নিয়মিত ওনার সবসময় বিশ্লেষণগুলো দেখি, ভালো লাগে। ওনার প্রতি একটা ব্যাপারে আমি বলবো যে আমার একটু রেসপেক্ট আছে, ওনাকে আমি স্যালুট করব যে ঠিক আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল ঠিক সেই সময় উনি আওয়ামী লীগকে ছেড়ে বিএনপির হয়ে নির্বাচন করেন। তো এই ব্যাপারটা কিন্তু নর্মালি অনেক ভালো একটা ব্যাপার, এটা কিন্তু অত সহজ ব্যাপার না, কারণ ক্ষমতায় থাকা অবস্থায় তাকে ছেড়ে দেওয়াটা অনেক হালুয়া রুটির যে একটা প্রচলন ছিল সেটা ছেড়ে চলে আসা অনেক কঠিন একটা ব্যাপার। এটা আমি অবশ্যই বলবো, এটা রেসপেক্ট। তো ওনার যে বিশ্লেষণগুলো সবসময় হয় ভালো লাগে। তো আন্দোলনের পরে একটা জিনিস আমি খেয়াল করে দেখেছিলাম ওনার, উনি আন্দোলনের পরে দেখা যাচ্ছে আন্দোলনের সময় তো উনি আওয়ামী লীগের ব্যাপারে অনেক কিছু জানিয়েছেন আমাদের, যেটা আমাদের আন্দোলনের সময় শুনতে ভালো লেগেছে, মনটা হালকা হয়েছে। তো আন্দোলনের পর থেকে আমি একটা জিনিস ওনার খেয়াল করলাম যে উনি কিন্তু বারবার বলছেন যে ইউনূস সরকার ওরকমভাবে সাকসেসফুল হবে না, ফেল করবে। আমি জানি না উনি কিসের বেসিসে বলছেন, উনি অনেক ভালো বিশ্লেষক, উনি ভালো জানবেন, এটা ঠিক আছে, কিন্তু কিছু কিছু সময় যেটা মনে হচ্ছে যে এত দ্রুত আসলে এই ডিসিশনটা ওনার দেওয়াটা ঠিক হচ্ছে কিনা। কারণ আমি কিন্তু শুধু ওনার বিশ্লেষণ শুনি না, অনেকের বিশ্লেষণ শুনে থাকি। এবং মজার ব্যাপার হচ্ছে যে সব ধরনের বিশ্লেষক বলেন, সাংবাদিক বলেন, সবাই কিন্তু কোনো একটা পয়েন্টে কেউ খারাপ করলে সেটা নিয়ে সমালোচনা করছে, কিন্তু ওভারঅল ঢালাওভাবে কিন্তু কেউ ইউনূস সরকারের করছে না, সমালোচনা করছে না। ঠিক একইভাবে এখন যেহেতু প্রধান রাজনৈতিক দল বিএনপি, বিএনপির সমালোচনাটাও যখন গোলাম মাওলা রনি করছেন তখন একদম ঢালাওভাবে করছেন যে উনি বিএনপি সারা বাংলাদেশ ভাঙচুর করছে, সারা বাংলাদেশ দখলদারিত্ব। তো এত ঢালাওভাবে যখন করছেন উনি কিন্তু ভালো দিকটা তেমন বলছেন না, যেটা আমি আবার খেয়াল করে দেখেছি বাকি বিশ্লেষকরা কিন্তু ভালো দিক খারাপ দিক দুটাই বলছেন। তো যখন কারো সম্পর্কে যতটাই জানি না কেন ভালো দিক খারাপ দিক দুটোই আমার মতে বলাটা ভালো। তিনি অনেক দিক টকশো করেন, অনেক কিছুই করেন। এবং আন্দোলনের পরে আরেকটা জিনিস আমার খুব মানে ওনার কাছ থেকে এক্সপেক্টেড ছিল না, উনি একটা সাক্ষাৎকারে দেখলাম হঠাৎ করে বলছেন যে শেখ হাসিনা পালায়নি, শেখ হাসিনা পালানোর মানুষ না, শেখ হাসিনা পালায় না কখনো। উনি ওনাকে জোর করে মানে বের করে দেওয়া হয়েছে বাংলাদেশ থেকে, এবং ওনার বোন রেহানা, তারপরে ওনার ছেলে সজীব ওয়াজেদ জয় তাকে ফোন করে, এটা এই কাহিনী আমরা সবাই জানি, কেউ বাদ নাই যে জানি না। কিন্তু এখানে কিন্তু একটা কথা ছিল যে সজীব ওয়াজেদ জয় মানে এত বলতে হয়েছে ওনাকে পদত্যাগের জন্য, ওনাকে রিজাইন করার জন্য এত বলতে হয়েছে। আমরা যতদূর জানি ওনাকে মানে পালানোর জন্য এতবার বলতে হয়নি। এই জায়গাটা উনি অনেক গুণী জ্ঞানী বিশ্লেষক, ওনার সম্পর্কে আসলে আমার বলা, আমার মতো একটা সাধারণ মানুষ যে আসলে মানুষের বিশ্লেষণ দেখে বেড়ায়, আমি তো নিজে বিশ্লেষক না এবং আমার ওরকম কোনো ব্যাকগ্রাউন্ডও নাই, সো আমি এটা বলতে পারি না। বাট তারপরও এতটুকু বলবো যে উনি এই মুহূর্তে এসে শেখ হাসিনাকে এত বড় করছেন যে সে কখনোই পালাতো না, এটার কোনো দরকার নাই। শেখ হাসিনা কি করেছেন গত 15 বছর প্রতিটা মানুষ আমরা জানি, এবং তিনি ক্ষমতার জন্য খুন গুম থেকে শুরু করে হেন জিনিস নাই যা করতে পারেন না। তো ওনার পক্ষ হয়ে এভাবে দৃঢ় চিত্ত ওনার সাক্ষাৎকারটা দেখে আমার খুবই আমি মর্মাহত হয়েছি, যেহেতু আমি ওনার কথা পছন্দ করতাম, খুবই মর্মাহত হয়েছি। এর পরপরই উনি আবার সজীব ওয়াজেদ জয় সম্পর্কে বললেন তার আইকিউ 9-এর উপরে, সে হার্ভার্ড ইউনিভার্সিটি থেকে পড়েছেন, তারপরে তার রাজনৈতিক প্রজ্ঞা অনেক ভালো, ওই জন্যই সে বারবার কথা চেঞ্জ করেছেন। এখানেও আমি সত্যি খুব অবাক হয়েছি, যেখানে সারা বাংলাদেশের মানুষ বুঝতে পারছে যে জয়ের মধ্যে রাজনৈতিক কোনো প্রজ্ঞাই নাই, সে রাজনীতি কি জানেই না, সে যখন যেটা মাথায় আসছে বলছে, শেষ করে দিচ্ছে। আর বিচক্ষণ বিজ্ঞ জ্ঞানী রাজনৈতিক বিশ্লেষক গোলাম মাওলা রনি কি বলছেন যে জয় অনেক মানে রাজনৈতিক প্রজ্ঞা আছে তার, সে খুব ভালো বুঝে। আমার আর কিছু বলার নাই আসলে, আমার মতো সাধারণ মানুষের ওনার মতো লোককে নিয়ে কথা বলাই আসলে উচিত না। তারপর আমি একটা কারণেই বললাম যে আমি কন্টিনিউয়াসলি দেখতে পাচ্ছি যে উনি কখনো বিএনপির ভালো বলছে, কখনো খারাপ বলছে, কখনো আওয়ামী লীগের ভালো বলছে, কখনো খারাপ বলছে। দেখেন, আপনি যত বড় এই মানুষই হোক না কেন, যেহেতু রাজনীতি করতেন, আপনি শুধু রাজনৈতিক বিশ্লেষক না, আপনি রাজনীতিও করতেন, আমার মনে হয় যে আরেকটু ডিপ্লোম্যাটিক কথাবার্তা বলা উচিত। সব জায়গায় সব কিছু বলাটা আসলে একটু কেমন যেন, যেমন ইউনূস সরকার সম্পর্কে আপনি যদি বলেন যে সে ফেল করবে, এটা যেমন একটু আগ বাড়িয়ে বলা বলে আমার কাছে মনে হচ্ছে। কারণ বাংলাদেশের ইতিহাসে এখন পর্যন্ত কোনো সরকার আসেনি যেখানে পুলিশই নাই, পুলিশ বাহিনী কাজ করছে না। একটা দেশের 300 এমপি থেকে শুরু করে আপনার মসজিদের খতিব পর্যন্ত পালিয়ে গিয়েছে, এরকম সিচুয়েশন তাই কেউ ফেস করেনি। সো উনি এত দ্রুত কাজ কিভাবে করবেন? উনি ওনার মতো যেটা করছে, আমাদের আশাবাদী হওয়া উচিত যে ওনারা ভালো করবেন, এটা আমি মনে করি। আর যে জন্য আমি আসলে গোলাম মাওলা রনিকে নিয়ে কথা বলার আসলে আজকে চেষ্টা করলাম, তার একটা অন্যতম কারণ হচ্ছে আমি ওনার আজকে একটা ফোন আলাপ, জামাত নেতার সাথে একটা ফোন আলাপ শুনলাম। এই ফোন আলাপটা শোনার পর আমার এতটাই লেগেছে, মনে হয়েছে যে ওনার সম্পর্কে তাহলে আমার যে খারাপ লাগাটা, ভালো লাগা, ওনারকে আমি পছন্দ করি, ওনার কথা সব কিছু মিলিয়ে কিছু কথা বলি।
আরেকটা জিনিস আমার কাছে খুব অবাক লেগেছে যে জামাত নেতাকে উনি খুব অকপটে খুব সুন্দরভাবে অনেক কিছুই বলল, আন্দোলনকারী ছেলেপেলেদেরকে চ্যাংড়া ছেলে বলল, তারপরে 5 তারিখে যারা ক্যান্টনমেন্টে গিয়েছিলেন তাদের সবাই শাস্তি পাবে যে বললেন, ঠিক আছে, সে সব কিছু জানে, অনেক বেশি জানে ভিতরের, ঠিক আছে। কিন্তু আমার কাছে একটা জিনিস খুব অবাক লাগছে যে এই বাংলাদেশে তাহলে একটা জ্ঞানীগুণীয় মানুষ নাই? বিএনপি নেতা বলেন, জামাতের নেতা বলেন, আপনার অন্য যে ছোট ছোট দলগুলোর নেতারা গিয়েছিলেন, তাহলে সবাই নির্বোধ? একমাত্র কি গোলাম মাওলা রনি খুব বেশি মাত্রায় জ্ঞানী? উনি শুধু জানেন যে এদের সবাইকে শাস্তি পেতে হবে, এদের ভয়ঙ্কর কিছু সামনে আছে, আর কেউ কিছু বুঝতেই পারছে না। ব্যাপারটা কি এরকম হতে পারে? আমরা দেখি।